কেন বারবার লিবিয়ার উপকূলে এমন মর্মান্তিক সব ঘটনা ঘটছে? ভূমধ্যসাগরের এই পথটা কেন অভিবাসীদের জন্য একটা মৃত্যু ফাঁদ হয়ে উঠেছে? আসুন লিবিয়ায় ঘটে যাওয়ার সবশেষ নৌকাডুবির ঘটনা আর এর পেছনের জটিল বাস্তবতাগুলো একটু কাছ থেকে দেখি। ঘটনাটা তেরোই নভেম্বর দু হাজার পঁচিশের এক ভয়াল রাতের। উপকূলীয় শহর আলখোমসের কাছে উত্তাল সাগরে প্রায় পঁচানব্বই জন মানুষের ভাগ্য নিয়ে এক ভয়ঙ্কর খেলা শুরু হয়। দুটো নৌকা যা ছিল ইউরোপে একটা নতুন জীবনের স্বপ্ন, সেই স্বপ্নই মুহূর্তের মধ্যে এক দুঃস্বপ্নে পরিণত হল। এই যে আলখুমস শহর, এটা এখন বিশ্বের অন্যতম বিপজ্জনক একটা অভিবাসন রুটের শুরু হিসেবে পরিচিতি পেয়েছে। ঠিক এখান থেকেই হাজার হাজার মানুষ নিজেদের জীবন বাজি রেখে পাড়ি জমায় এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। পথটা যেন জেনে শুনে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। তো চলুন সেই রাতের বিভীষিকার দিকে আরেকটু কাছ থেকে তাকানো যাক। libyan red crescent জানাচ্ছে, প্রায় একই সময়ে দুটো নৌকা সাগরে তলিয়ে যায়। একবার ভাবুন তো সেই মুহূর্তের আতঙ্কের কথা। চারিদিকে অন্ধকার, বরফের মতো ঠান্ডা পানি আর বাঁচার জন্য মানুষের ডেসপারেট আর্তনাদ। এটাই ছিল সেই রাতের ভয়াবহ চিত্র। এই যে স্ক্রিনে চার সংখ্যাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এটা চার চারটা সম্ভাবনাময় জীবনের শেষ। প্রথম নৌকা থেকে অন্তত চারজন বাংলাদেশির মৃত্যু নিশ্চিত করা হয়েছে, যা এই মানবিক সংকটের গভীরতা আমাদের সবার সামনে তুলে ধরে। এই টেবিলটা দেখলে পরিস্থিতির ভয়াবহতা আরও পরিষ্কার হয়। দেখুন, একটা নৌকায় ছিলেন ছাব্বিশ জন বাংলাদেশি, যাদের মধ্যে চারজনের মৃত্যুর খবর নিশ্চিত। কিন্তু দ্বিতীয় নৌকাটার দিকে তাকান, ঊনষাট জন যাত্রী, যার মধ্যে আটটি নিষ্পাপ শিশু। তাদের ভাগ্যে কি ঘটেছে তা প্রাথমিক রিপোর্টে একদমই অজানা। এই অনিশ্চয়তা ট্র্যাজেডিকে যেন আরও ভয়ঙ্কর করে তুলেছে। নৌকাগুলো ডুবে যাওয়ার পর শুরু হয় এক মরিয়া উদ্ধার অভিযান। কিন্তু উদ্ধার অভিযান শেষে যা সামনে আসে তা এক কথায় হৃদয় বিদারক। খবর পেয়েই লিবিয়ান কোস্টগার্ড, বন্দর কর্তৃপক্ষ আর রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা ছুটে আসেন। কিন্তু উত্তাল সাগর আর রাতের অন্ধকারের বিরুদ্ধে তাদের লড়াইটা ছিল অত্যন্ত কঠিন। সময় যত গড়াচ্ছিল, বেঁচে থাকার সম্ভাবনাও তত কমে আসছিল। লিবিয়ান রেড ক্রিসেন্টের এই একটা কথাই যেন পুরো দৃশ্যটা আমাদের চোখের সামনে জীবন্ত করে তোলে। ভাবুন একবার, একদিকে কম্বল জড়িয়ে বসে আছে হতবিহ্বল কিছু মানুষ যারা প্রাণে বেঁচে গেছে, আর তাদের পাশেই কালো প্লাস্টিকের ব্যাগে সারিবদ্ধভাবে রাখা আছে তাদেরই সঙ্গী সাথীদের নিথর দেহ। জীবন আর মৃত্যুর এই ভয়াবহ সহাবস্থান সেই রাতের নির্মমতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
দেখুন, এই নৌকাডুবি কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা গভীর সংকটের বাইরের চেহারা মাত্র। এর পেছনের কারণটা জানতে হলে আমাদের লিবিয়ার বর্তমান পরিস্থিতিটা বুঝতে হবে। আসলে দু হাজার এগারো সালের পর থেকে লিবিয়ায় কার্যকর কোনো কেন্দ্রীয় সরকারই নেই। পুরো দেশটা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে ভাগ হয়ে আছে, আর ক্ষমতার এই শূন্যতাই মানব পাচারকারীদের জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি করেছে, যেখানে তারা কোনো ধরনের জবাবদিহিতা ছাড়াই তাদের এই নৃশংস ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই টাইমলাইনটা একবার দেখুন, মাত্র এক মাসের ব্যবধানে কতগুলো জীবনের অবসান। অক্টোবরে একষট্টিটা মৃতদেহ ভেসে উঠল উপকূলে। নভেম্বরের শুরুতে একটা নৌকা বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে যেন হাওয়ায় মিলিয়ে গেল, আর তার ঠিক কিছুদিন পরেই আইল খুমসের এই ঘটনা। এটাকে তো আর দুর্ঘটনা বলা চলে না, এটা একটা চলমান হত্যাকাণ্ড। সাগরের এই ট্র্যাজেডি তো একটা দিক, এর পাশাপাশি লিবিয়ার মাটিতে অভিবাসীদের সাথে যা ঘটছে তা নিয়েও কিন্তু বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। চলুন দেখি আন্তর্জাতিক মহল এ ব্যাপারে কি বলছে। বিপদটা যে শুধু সাগরে তা কিন্তু নয়, যারা কোনোভাবে লিবিয়ার মাটিতে পা রাখে তাদের জন্য অপেক্ষা করে আর এক বিভীষিকা, যার নাম আটক কেন্দ্র। সম্প্রতি জাতিসংঘে বিভিন্ন দেশ একযোগে লিবিয়াকে এই কুখ্যাত আটক কেন্দ্রগুলো বন্ধ করার জন্য জোর দাবি জানিয়েছে।
এখানে একটা জিনিস খেয়াল করুন, ইউরোপ থেকে আফ্রিকা বিভিন্ন মহাদেশের দেশগুলো কিন্তু এক সুরে কথা বলছে। যুক্তরাজ্য, স্পেন, নরওয়ে থেকে শুরু করে সিয়ারা লিওনের মতো দেশগুলো লিবিয়ার উপর চাপ তৈরি করছে। এতেই বোঝা যায় এটা একটা বৈশ্বিক মানবিক সংকট হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হল, কেন এই আটক কেন্দ্রগুলো বন্ধের দাবি উঠছে? কারণটা ভয়ঙ্কর। মানবাধিকার সংস্থাগুলোর মতে এগুলো আসলে এক একটা নির্যাতন কেন্দ্র। এখানে বন্দীদের ওপর নিয়মিত অকথ্য নির্যাতন চলে, এমনকি হত্যাকাণ্ড পর্যন্ত ঘটে। অনেকের জন্য বিপদসংকুল এই সমুদ্রযাত্রাটা আসলে ওই নরক থেকে পালানোরই একটা শেষ চেষ্টা।
সবশেষে প্রশ্নটা এখানেই এসে থামে, এই যে এত আন্তর্জাতিক উদ্বেগ, নিন্দা আর পরিবর্তনের আহ্বান, এগুলো কি শুধু কথার কথাই থেকে যাবে, নাকি বাস্তবে লিবিয়ায় আটকে পড়া হাজারো মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো ভূমিকা রাখতে পারবে, যারা কিনা শুধু একটা নিরাপদ জীবনের আশায় নিজেদের সব কিছু বাজি রেখেছে?